এই প্রচণ্ড শীতে বয়স্কদের এবং শিশুদের কাশি, হাঁচি এগুলোর জন্য অনেকে expectorant, mucolytic expectorant, antihistamine, bronchodilator এ জাতীয় ড্রাগ, এ জাতীয় সিরাপ, ট্যাবলেট, ক্যাপসুল ইত্যাদি খাচ্ছেন, কিন্তু ভালো একটা ফল পাচ্ছেন না। আমাদের কাছে আসছেন, আমরা বলি যে আপনাকে নেবুলাইজিং করতে হবে, নেবুলাইজার দ্বারা আপনাকে নেবুলাইজিং করতে হবে। নেবুলাইজিং করলে আপনার এই শ্বাসকষ্টটা কমে যাবে, আপনার কাশিটা কমে যাবে, আপনি আরাম বোধ করবেন। কিন্তু অনেকের ধারণা যে ওই একবার নেবুলাইজিং শুরু করলে নেবুলাইজিং করতেই হবে। তো না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই ধারণাটা যে ভুল, এই ব্যাপারে কিছু আলাপ আলোচনা করব এবং নেবুলাইজারের একটা ডোজ আমি বলে দেব, শিশুদের এবং বয়স্কদের নেবুলাইজারের ডোজ বলে দেব এবং কোন কোন মেডিসিন দিয়ে নেবুলাইজার করা যায়, নেবুলাইজিং করা যায় এ ব্যাপারেও আলোচনা করব। আলোচনাটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, আপনি আপনার শিশুকে তাৎক্ষণিকভাবে আপনি ওই নেবুলাইজিং করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা আপনারা শুধু দেখবেন না, আপনারা লিখে রাখবেন, তাহলে আপনাদের জন্য খুব উপকারী হইবে। জ্ঞানী গুণী সবাই এই ভিডিওটা দেখবেন, এই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, প্রথমেই আলোচনা করে নিচ্ছি যে নেবুলাইজার কি। What is nebulizer? Nebulizer is one kinds of device. নেবুলাইজারটা এক ধরনের যন্ত্র। এই যন্ত্রের মাধ্যমে তরলকে বাষ্পীয় করা হয়, এটা কুয়াশায় রূপান্তরিত করা হয়। কুয়াশায় রূপান্তরিত করে এটা মাস্কে, মাস্কের মাধ্যমে নাকে অথবা মাউথ পিসের মাধ্যমে মুখে নিয়ে এটা সরাসরি লাঞ্চে প্রবেশ করানো হয়। এটা লাঞ্চে প্রবেশ করে লাঞ্চের যে অ্যালভিউলি, এই অ্যালভিউলিটাকে প্রসারিত করে, ডাইলেট করে, যার পরিপ্রেক্ষিতে ওখানে অক্সিজেনের মাত্রা স্বাভাবিক থাকে, অক্সিজেন সঠিক মাত্রায় পৌঁছে দেয়, আর কোনো রকমের কোনো সমস্যা আর হয় না, রোগী স্বাচ্ছন্দ্যে শ্বাস প্রশ্বাস কিন্তু করতে পারে। এখন আমাদের দেশে একটা ভুল ধারণা যে নেবুলাইজিং একবার করলে বারবার করতে হবে, না, এটা ভুল। আপনি ভালো হয়ে গেছেন তো আর ওষুধের আর দরকার নাই। আর অনেকে ভয় পায় যে নেবুলাইজিং করলে শরীরে বাচ্চাদের ক্ষেত্রে এভাবে এরকমের কথাও বলে, এরকমের যে আমি উচ্চারণ করলাম আ এরকমের উচ্চারণ করে, হাত হাতের খিঁচুনি, পায়ের খিঁচুনি একেবারে ই হয়ে যায়। এটা আপনাদের ভুলের কারণে, এই ডোজটা আপনারা ভুল করেন বিধায় এই সমস্যাটা হয়ে যায়। সঠিক মাত্রাটা আমি বলে দিচ্ছি, সঠিক মাত্রাটা যদি আপনারা ব্যবহার করেন তাহলে ওই হাত পায়ে আর খিঁচুনি হবে না, হাত পায়ে আর এভাবে এভাবে কাক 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 এভাবে এভাবে যে কাঁপুনি থাকে, এভাবে যে কাঁপুনি থাকে, এই কাঁপুনিটা থাকবে না, কাঁপুনিটা ভালো হয়ে যাবে। এ ব্যাপারে আমি আলোচনা করব। সাধারণত বিভিন্ন সলিউশন দিয়ে কিন্তু নেবুলাইজার করা হয়, স্যালমেট্রল দিয়ে করা হয়, স্যালবিউটামল দিয়ে করা হয়, বুডিসোনাইট দিয়ে করা হয়, আরও বেশ কিছু সলিউশন আছে। সাধারণত আমরা বেশিরভাগ রুগীদের ক্ষেত্রেই করিয়ে থাকি স্যালবিউটামল, স্যালবিউটামল দিয়ে নেবুলাইজিং করিয়ে থাকি। তারপর কর্টিকো স্টেরয়েড বুডিসোনাইট, এটা বিশেষ প্রয়োজনে এই স্টেরয়েডটা আমরা দিয়ে থাকি। এখন এটা সঠিক ডোজটা তো অনেকে জানে না, যার পরিপ্রেক্ষিতেই সমস্যা। এটা কিভাবে এবং এটা কিসের সাথে মিলাতে হবে এই ডোজটা আমি বলে দেব। প্রথমেই আমি আসি স্যালবিউটামলের একটা ডোজ, বিভিন্ন নামে মার্কেটে পাওয়া যায়, কোনো কোম্পানির নাম আমি এখানে উল্লেখ করলাম না, বিভিন্ন কোম্পানির স্যালবিউটামল নেবুলাইজার পাওয়া যায়। তো হ্যাঁ, ওয়ান এম এল এর একটা অ্যাম্পুলে পাওয়া যায়, one M L A one M G আছে। তো ওয়ান এম এল এরটা আপনি ভেঙে নেবেন, ভেঙে নিয়ে বয়স যদি শূন্য থেকে ছয় মাস হয় তাকে point three M L point three M L nebulizing সলিউশনটা আপনি দেবেন। এই সলিউশনটা দেওয়ার পরে ওখানে two M L normal saline দেবেন, point nine percent sodium chloride ওখানে অ্যাড করে তারপর আসে দেবেন। ছয় মাস থেকে যদি এক বছর হয় তাহলে পয়েন্ট ফাইভ এম এল দেবেন, আর normal saline point nine percent sodium chloride two M এলই কিন্তু রাখতে হবে। এটা দিয়ে আপনি বাচ্চাদেরকে নেবুলাইজিং করতে পারেন। এক বছর থেকে পাঁচ বছর, পাঁচ বছরের বেশি এদেরকে ওই এক এম এলই আমরা দিতে বলি। তারপরে আসি এই বুডিসোনাইট। এই বুডিসোনাইট বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, আমি কোনো এখানেও কোনো কোম্পানির নাম উল্লেখ করলাম না। এটা বিশেষ প্রয়োজনে দেওয়া হয়, ছয় মাসের আগে সাধারণত না দেওয়া ভালো, তবে ডক্টর যদি বলে যে না বাচ্চাদেরকে দিতে হবে তাহলে শূন্য থেকে ছয় বছর, ছয় শূন্য থেকে ছয় মাস যাদের বয়স, শূন্য থেকে ছয় মাস যাদের বয়স তাদের পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ মিলির সাথে পয়েন্ট ফাইভ মিলি সলিউশনের সাথে দুই মিলি নর্মাল স্যালাইন অ্যাড করে এটা দেওয়া যেতে পারে। এবং বয়স্কদের ক্ষেত্রে এক থেকে পাঁচ বছরের ক্ষেত্রে এক এক এম এল দিতে আমরা বলি। বারো বছরের পর অ্যাডাল্টদের ক্ষেত্রে দেড় এম এল থেকে দুই এম এল, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ এমএল থেকে two M L budesonide plus normal saline point normal saline two M L, এইটা অ্যাড করে যদি আপনি এই নেবুলাইজিংটা করেন তাহলে কিন্তু ভালো একটা রেসপন্স পাওয়া যাবে। তবে বুডিসোনাইডটা সাধারণত স্টেরয়েড, তো এটা ডাক্তারের তত্ত্বাবধান ছাড়া এটা আমরা না নিতে উৎসাহ করি, কারণ স্টেরয়েডের অনেক অনেক পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যার পরিপ্রেক্ষিতে এটাকে আমরা বারণ করি। তো হ্যাঁ, নেবুলাইজিংয়ের ডোজ সম্পর্কে আপনারা একটু লিখে রাখুন, তারপরেও যদি আপনাদের কোনো জানতে ইচ্ছে করে, ভুল হয়ে যায়, আমাকে কল করবেন। Thank you all.